হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? সো আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালোভাবে ট্রেড করছেন। হ্যাঁ, তবে মার্কেটে এখন একটু কঠিন সময় চলছে। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের কারণে আমাদের মার্কেট কিছুটা পজ করছে এবং কিছুটা ভোলাটাইল শো করছে। চিন্তা নেই, তবে এগুলো আমাদের ক্ষণস্থায়ী, এগুলো তো চলতেই থাকবে। মার্কেটের এগুলো রুল, মার্কেটে বিভিন্ন রকম নেগেটিভ পজিটিভ নিউজ চলতে থাকবে। আমরা চেষ্টা করব এইসবের মধ্যে দিয়ে আজকে মার্কেট কি হয়েছে, ঠিক আছে, সেইটা বোঝার চেষ্টা করব, মার্কেটে কখন কি হয়েছে এবং আগামীকাল কি হতে চলেছে, আমরা মার্কেটকে অ্যানালাইসিস করব। তো চলুন, আমি যদি আজকে দেখি যে আজকে আমাদের সতেরো তারিখ, সতেরোই জুন, মার্কেট কি রিয়াকশন করেছে সেটা যদি আমাকে বুঝতে হয়, তাহলে আমি সবার প্রথমে আমি এক ঘন্টার চার্টে এলাম। এক ঘন্টার চার্টে এসে আমি দেখছি যে মার্কেট আমার যে একটা রেজিস্ট্যান্স জোন ছিল, সেই রেজিস্ট্যান্স জোন থেকে প্রায় ধরে নিন আমাদের একটা সেলিং জোন এবং তার সঙ্গে কি না আমাদের সাইকোলজিক্যাল লেভেল পঁচিশ হাজার লেভেল, সেই সাইকোলজিক্যাল লেভেল এবং পঁচিশ হাজার জোন থেকে এবং রেজিস্ট্যান্স, সেখান থেকে কি হয়েছে না শার্প সেলিং এসছে মার্কেটে। মার্কেটে কি হয়েছে, পুরো শার্প সেলিং পুরো ওপেনিং থেকে এসছে। কোথায় পর্যন্ত এসছে না মার্কেটে শার্প সেলিং এসছে কোথা পর্যন্ত, সাপোর্ট পর্যন্ত। মার্কেটে যে ক্লোজিং করেছিল মার্কেট আমাদের বারো তারিখে, সেই ক্লোজিং পর্যন্ত কিন্তু মার্কেট শার্প ফল করেছে। ক্লিয়ার? মার্কেট আমার কি দেখলাম না রেজিস্ট্যান্স লেভেল এবং আন্ডার সাইকোলজিক্যাল লেভেল, মানে সাইকোলজিক্যাল নিচে পঁচিশ হাজার লেভেলের নিচে মার্কেট ওপেন হয়েছিল এবং সেখান থেকে মার্কেট কি হয়েছে, ডাইরেক্ট শার্প ফল করেছে, সেলারদের হাতে মার্কেট ছিল। এবার আমরা যদি দেখি ফাইভ মিনিটে মার্কেটকে যদি দেখার চেষ্টা করি আজকে কি করেছে না, মার্কেট কিন্তু আজকে খুব একটা ভালো ছিল না। হ্যাঁ, মার্কেটে যারা প্রথম ফলটা ধরতে পেরেছে খুব ভালো, প্রায় নটা পঁচিশ একদম ওপেনিং ফলটা যারা ধরতে পেরেছে খুব ভালো, কিন্তু তারপরে কিন্তু মার্কেটে খুব একটা মার্কেট ডাউনে আসলেও মার্কেটে কিন্তু আজকে ট্রেড করার মতো জায়গা তেমন কিন্তু মার্কেট সুযোগ দেয়নি। হ্যাঁ, তবে যারা ধৈর্যের সঙ্গে প্রপার সেটআপে কাজ করেছেন তারা টাকা বানাতে পেরেছে, কিন্তু যারা ফোমোতে এন্ট্রি করেছেন বা ভয় পেয়ে এন্ট্রি করেছেন বা লং ট্রেড ধরার চেষ্টা করছেন, তাদের কিন্তু মার্কেট আজকে লস দিয়েছে বা মার্কেট কিন্তু আজকে খুব একটা বেশি মুভমেন্ট দিলেও মার্কেটে স্ট্রাইক প্রাইসে কোনো মুভমেন্ট ছিল না। ক্লিয়ার? তো এই ছিল আজকে আমাদের মার্কেট, ঠিক আছে? এই ছিল আজকে আমাদের কি না মার্কেট সিনারিও। এইবার আমরা চেষ্টা করব যে কালকে আমাদের কি হবে মার্কেটে। তো সবার প্রথমে আমাকে দেখতে হবে যে আমাদের লং টাইম ফ্রেমে মানে ডে টাইম ফ্রেমে আমার মার্কেট কি চলছে বর্তমানে, মার্কেটের সেন্টিমেন্ট কি। মার্কেটকে যদি আমরা দেখি, প্রথম দিন থেকে বলে আসছি কি না মার্কেট কিন্তু আমার পড়তে চাইছে না। কেন পড়ছে তবে? কারণ আমাদের যে ওয়ার চলছে, যুদ্ধ চলছে, তার কিছুটা নেগেটিভিটি শো করছে, মার্কেট রিয়াকশন দিচ্ছে তার কিছুটা। কিন্তু রিয়াকশন দিলেও কি হবে, মার্কেট কি করছে না সেটাকে রিকভার করে দিচ্ছে। ক্লিয়ার? সেটাকে কি করছে না রিকভার করে দিচ্ছে। তো এই মুহূর্তে যদি আমি মার্কেটকে দেখি না, মার্কেট আমার একটা জোনের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। সবার প্রথমে ওপরে একটা জোন কোথায় না পঁচিশ হাজার দুশো। কোন লেভেল না ওপরে আমার লেভেল হচ্ছে যে পঁচিশ হাজার দুশো। নিচে আমার কোন লেভেল? নিচে আমার একটা লেভেল হচ্ছে প্রায় ধরে রাখুন পঁচিশ হাজার পাঁচশো লেভেল। এই দুটো লেভেলের মধ্যে প্রায় আপনাদের ছ থেকে সাতশো পয়েন্টের মধ্যে মার্কেট কিন্তু ঘোরাঘুরি করছে, একটা রেঞ্জ বাউন্ড। সে কবে থেকে না ধরে রাখতে পারেন বারোই মে, এখন চলছে আপনাদের সতেরোই জুন, প্রায় এক মাসের ওপরে মার্কেট কিন্তু একটা জায়গায় ঘোরাঘুরি করছে বা সাস্টেন্স করছে। ক্লিয়ার? মার্কেট কি করছে না এবার আমাদের ভিউ কোথায় থাকবে না মার্কেট আমাদের অলরেডি কি হয়েছে না নিচ থেকে অলরেডি আমাদের কত পয়েন্টের মুভ দিয়েছে, অলরেডি নিচ থেকে দিয়েছে মার্কেট অলরেডি আমাদের বারো পার্সেন্ট মুভ অলরেডি মার্কেট দিয়েছে সাতই এপ্রিল থেকে আমাদের বারোই মে, এক মাসে বারো পার্সেন্ট কিন্তু মুভ মার্কেট দিয়েছে। এবার আপনারা সবাই জানেন যে মার্কেট কিংবা মানুষ কিছুটা যাওয়ার পরে মার্কেটকে কিন্তু রেস্ট করতে হয়, ঠিক আছে? মার্কেটকে কিন্তু রেস্ট করতেই হবে, কিছুটা দূর যাওয়ার পরে অতিক্রান্ত হওয়ার পরে মার্কেট কিন্তু অপেক্ষা করবে। আর কি না মার্কেট যেহেতু এখান থেকে যারা বাইং করে এসছে তারা কিন্তু এখানে কিছুটা সেলিং করবে বা প্রফিট বুকিং করার চেষ্টা করবে, তাদের কারণে মার্কেট কিছুটা নেগেটিভিটি শো করতে পারে। ক্লিয়ার? এইবার মার্কেটে যতক্ষণ না পর্যন্ত আমাদের চব্বিশ হাজার পাঁচশো এই লেভেল ব্রেক করে মার্কেট নিচে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার করছে, মানে আমাদের কিন্তু মার্কেট এই মুহূর্তে বুলিশ ট্রেন্ডে আছে, নো ডাউট মার্কেট একশো পার্সেন্ট আমাদের বুলিশ ট্রেন্ডেই আছে, নো ডাউট, সেখানে কোনো ডাউট নেই। কেন সাস্টেন করছে না, যেহেতু মার্কেট আমার বারো পার্সেন্ট অলরেডি মার্কেট আমার নিচ থেকে উপরে মুভমেন্ট দিয়েছে অলরেডি, মার্কেটকে কিছুটা একটা সময় দিতে হবে মার্কেটকে। প্রফিট বুকিং করুন, ধরুন আপনি এখানে বাই করেছিলেন, আপনার এখানে তিন হাজার আড়াই হাজার পয়েন্ট প্লাস দিচ্ছে, মানে আপনি তো সেখানে প্রফিট বুকিং করার চেষ্টা করবেন, তো সেটাই কিন্তু এখানে হচ্ছে, প্রফিট বুকিং চলছে বর্তমানে। এইবার মার্কেট এর পরে আমাদের নতুন ডাইরেকশন দেবে, মার্কেট ওপরে যাবে নাকি মার্কেট নিচে যাবে এর পরের সময় কিন্তু আমাকে বলবে মার্কেট। তার জন্য কি আমরা যদি লং টাইমে ভিউ রেখে চলতে পারি, যদি মার্কেটকে আমরা লং টাইমে দেখি, তাহলে মার্কেট আমাদের যতক্ষণ না পঁচিশ হাজার চব্বিশ সরি চব্বিশ হাজার পাঁচশো লেভেল ব্রেক করছে ততক্ষণ কিন্তু আমরা ডাউনের কথা ভাববো না। স্ট্রং যতক্ষণ না ডে ক্যান্ডেল আমার ব্রেক করছে আমরা কিন্তু কোনো মতে ডাউনের কথা ভাবতে পারি না। আবার কি না, যতক্ষণ না মার্কেট আবার আমার ওপরে আমার পঁচিশ হাজার দুশো লেভেল পঁচিশ হাজার দুশো লেভেল যতক্ষণ না আমার মার্কেট কি করছে না ব্রেক করে ওপরের দিকে যাচ্ছে ততক্ষণই কিন্তু আমি মার্কেটে বুলিশ হতে পারছি না। এটা আমার ক্লিয়ার হয়ে গেল। তবে এই মুহূর্তে আমরা কি করতে পারি না, এই মুহূর্তে আমরা ছোটখাটো স্ক্যাল্পিং এবং ছোটখাটো আমরা ইন্ট্রাডের জন্য প্ল্যান করতে পারি ছোট কোয়ান্টিটির সঙ্গে। ক্লিয়ার? এবার সেটা আমরা কিভাবে প্ল্যান করতে পারি না, ইন্ট্রাডে এবং ছোটখাটো স্ক্যাল্পিং করার জন্য আমাদের এক ঘন্টার টাইম ফ্রেমে আমাকে আসতে হবে। এক ঘন্টার টাইম ফ্রেমে যদি আমি এসে দেখি আমাকে কিছু রেজিস্ট্যান্স এবং কিছু সাপোর্ট আমাকে কিন্তু ড্র করতে হবে। ক্লিয়ার? মেজর সাপোর্ট এবং মেজর রেজিস্ট্যান্স কোথায়? আমার নিচের লেভেলে আমি পেয়ে গিয়েছি এবং আমার ওপর লেভেলে আমি পেয়ে গিয়েছি। ক্লিয়ার? এবার আমাকে যেতে হবে যে শর্ট টাইম ফ্রেমে আমরা কিভাবে ট্রেড করব। শর্ট টাইম ফ্রেমে ট্রেড করার জন্য আমাদের কি করতে হবে না, কিছু কিছু সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আমরা ড্র করব। সবার প্রথমে যদি মার্কেটকে আমরা দেখি যে আমাদের সাপোর্ট একটা লেভেল আছে যেখানে আমাদের ওবি জোন যেটাকে আমরা বলি, সেটা আমাদের পড়ছে কত না চব্বিশ হাজার ছশো পঞ্চাশ, এই লেভেলে আমাদের ফার্স্ট সাপোর্ট একটা আছে। দ্বিতীয় সাপোর্ট আমরা যদি কোথায় দেখি না, দ্বিতীয় সাপোর্ট আমরা যদি দেখতে পাই তাহলে কিন্তু আমরা বলতে পারি যে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ আমাদের দ্বিতীয় সাপোর্ট। এবং সবথেকে মেন সাপোর্ট যেটা আমাদের বর্তমানে সেটা হচ্ছে আমাদের চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার আটশো তিরিশ, এটা আমাদের দ্বিতীয় সাপোর্ট। তাহলে কি আমরা যদি ওপর থেকে দেখি আমাদের কি কি দাঁড়াচ্ছে না আমার দাঁড়াচ্ছে, এটা হচ্ছে আমাদের সাপোর্ট ওয়ান, এটা হচ্ছে আমাদের সাপোর্ট ওয়ান। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের সাপোর্ট টু কোথায় আছে না চব্বিশ হাজার সাতশো পঁয়ত্রিশে। তিন নম্বর সাপোর্ট আমাদের কোথায় হচ্ছে না চব্বিশ হাজার ছশো পঞ্চাশে। ক্লিয়ার? এই গেল আমার সাপোর্ট। যদি সাপোর্টে এসে আমার প্রাইস অ্যাকশন দেয় বা ক্যান্ডেল কনফার্মেশন দেয় আমরা বাই করব। যদি আমার সাপোর্ট ব্রেক করে পনেরো মিনিটের ক্যান্ডেলে, বলছি এক সেকেন্ড, আমরা রেজিস্ট্যান্সগুলো তার আগে দেখে নিই। আমাদের ফার্স্ট রেজিস্ট্যান্স ফেস করবে কোথায় না আজকের দিনে ডে হাই, আজকের দিনের কোথায় না ডে হাই আমার ফার্স্ট রেজিস্ট্যান্স কিন্তু ফেস করবে। সেকেন্ড রেজিস্ট্যান্স কোথায় পাচ্ছি আমি? সেকেন্ড রেজিস্ট্যান্স পাচ্ছি যে মার্কেট যেখানে সাইডওয়েজ ছিল বিগত তিন চার দিন ধরে পঁচিশ হাজার লেভেলে, পঁচিশ হাজার লেভেলে, যেটা আমার কি না ফার্স্ট পুরো একদম বড় রেজিস্ট্যান্স পঁচিশ হাজার আশি এই লেভেলে, ঠিক আছে, এই লেভেলে আমার রেজিস্ট্যান্স পেলাম। এবার আমি দেখব যে পনেরো মিনিটে, পনেরো মিনিটে এসে আমি দেখব কি হয়েছে মার্কেটে বা কোথায় আমরা বাই সেল করব। এই মুহূর্তে মার্কেট আমার ক্লোজিং করেছে আজকে চব্বিশ হাজার আটশো চল্লিশ লেভেলে, ক্লিয়ার? এবার এখান থেকে মার্কেট কি দেখতে পাচ্ছি আমি না মার্কেট আমার আপ ট্রেন্ডেই আছে, ক্লিয়ার? মার্কেট কি করছে না মার্কেট বর্তমানে আপ ট্রেন্ডে আছে, শর্ট টাইম ফ্রেমে বলছি, লং টাইম ফ্রেমে নয়। শর্ট টাইম ফ্রেমে দেখছি মার্কেট আমার কোন ট্রেন্ডে আছে না আপ ট্রেন্ডেই কিন্তু আছে। এবার মার্কেট এখানে সাইডওয়েজ ঘোরাঘুরি করছে, ক্লিয়ার? এবার যতক্ষণ না আমার মার্কেট কি না যদি মার্কেট গ্যাপ ডাউন দেয়, আগামীকাল যদি মার্কেট গ্যাপ ডাউন দেয় তখন কি করব না যদি মার্কেট গ্যাপ ডাউন দেয় তখন কি হবে না আমাদের এইসব লেভেলে যারা কি করেছিল না এইসব লেভেলে যারা বাইং করেছিল, এইসব লেভেলে যারা বাইং করেছিল কত লেভেলে না আমার পঁচিশ চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, তারপর এখানে চব্বিশ হাজার ছশো আশি, তারপর এখানে চব্বিশ হাজার ছশো কুড়ি, এইসব লেভেলে যারা বাই করেছিল তাদের এসএল কিন্তু নিচের দিকে আছে, তাদের এসএল গুলো কিন্তু মার্কেট হান্ট করতে আসতে পারে, ক্লিয়ার? যদি মার্কেট গ্যাপ ডাউন দেওয়ার সঙ্গে সঙ্গে কি যদি মার্কেট গ্যাপ ডাউন দেওয়ার সঙ্গে সঙ্গে যদি কিছুটা গ্যাপ ডাউন দেয়, যদি অ্যাডের এসএল গুলো হান্ট করে দেয়, তাহলে কিন্তু মার্কেট উপরে এভাবে প্রাইস অ্যাকশন দিয়ে মার্কেট কিন্তু ওপরের দিকে যাবে।
ঠিক আছে, আমাদের যদি এখানে বায়ারদের যদি এসএল গুলো হান্ট করে দেয়, ঠিক আছে। দু নম্বরে কি না মার্কেট যদি গ্যাপ ডাউন খুলে কিছুটা উপরে গেল, আবার আমার কি না সাপোর্ট থেকে বা আমাদের সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স হয়ে মার্কেট রিজেকশন নিল, তাহলে কিন্তু আমাদের টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত, চব্বিশ হাজার ছশো পঞ্চাশ লেভেল পর্যন্ত ডাউন সাইডের জন্য। কখন কখন আমরা এই টার্গেটটা পাবো না, যখনই আমার এখানে সাপোর্ট ব্রেক করবে, এই সাপোর্ট যখনই আমার ব্রেক করে নিচে নামবে, আমাদের ফার্স্ট টার্গেট থাকবে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ। চব্বিশ হাজার সাতশো পঞ্চাশও যদি ব্রেক করে আমাদের সেকেন্ড টার্গেট কোথায় কোথায় থাকবে না, সেকেন্ড টার্গেট আমার থাকবে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ। ক্লিয়ার? চব্বিশ হাজার ছশো পঞ্চাশ, ক্লিয়ার? এই গেল আমার ডাউন সাইডে। যদি মার্কেট আরও কোনো নিউজের জন্য বেশি এফেক্ট করে, তাহলে যদি আমার এই রেজিস্ট্যান্সও যদি ভেঙে যায় বা সাপোর্ট যদি ব্রেক করে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ, তাহলে আমার এই নিচের ভিউ একদম মেন সাপোর্ট আছে চব্বিশ হাজার পাঁচশো। ক্লিয়ার? চব্বিশ হাজার পাঁচশো। যদি সেরকম কোনো নিউজ আবার আসে আমাদের ওয়ারে যুদ্ধের ক্ষেত্রে, যদি চব্বিশ হাজার পাঁচশো লেভেল যদি ব্রেক করে দেয়, পনেরো মিনিটের ক্যান্ডেল দেখবেন যদি স্ট্রং ব্রেক করে দেয়, তাহলে আপনারা ডাউন সাইডে মাইন্ডসেট তৈরি করতে পারেন বা পজিশন বানাতে পারেন ডাউন সাইডে। এই গেল আমার ডাউন সাইডে। এবার আমাদের আপ সাইডে প্ল্যান আমরা কি করতে পারি না, আপ সাইডে আমাদের এসএল আছে মার্কেটে, আপ সাইডে আমাদের এসএল আছে আমাদের কত না চব্বিশ হাজার আটশো পঞ্চাশ বা চব্বিশ হাজার আটশো সাতষট্টি, চব্বিশ হাজার নশো, দেন আছে আমাদের কত না চব্বিশ হাজার নশো তিরিশ। এই গেল আমার এসএল গুলো লেভেল। মার্কেট যদি ডাইরেক্ট মার্কেট যদি ডাইরেক্ট আমার গ্যাপ ডাউন খুলে বা এখানে ওপেনিং হয়ে কিছুটা নিচে নেমে দেন যদি আপ সাইডে এদের এসএলটা হান করে, আমরা কিন্তু আপ সাইডে প্ল্যান করব। আপ সাইডে এভাবে আমরা প্ল্যান করতে পারি, কারণ এখানে আমাদের সেলারদের এসএল গুলো পড়ে আছে, এদের এসএল গুলো কিন্তু মার্কেট উপরে খেটে যেতে পারে। এই গেল আমার আপ সাইডের প্ল্যান। কি না সিম্পল আমরা যদি গ্যাপ আপ দেয়, যদি মার্কেট গ্যাপ আপ দিয়ে মার্কেট ডাউনে নামে, তাহলে কিন্তু আমরা ডাউন সাইডের কথাই ভাববো। মার্কেট যদি এভাবে আপনাদের ডাইরেক্ট গ্যাপ আপ দিয়ে ওপরে সেলারদের এসএল হান্ট করে নিচে যদি ডাইরেক্ট নামে, তাহলে কিন্তু আমরা ডাউন সাইডের কথা আমরা ভাববো, কারণ আমাদের উপরের দিকে এসএল খাওয়া কমপ্লিট, এবার কিন্তু আমাদের নিচের দিকে এসএল গুলো মার্কেট খেতে আসতে পারে। আর যদি মার্কেট সিম্পল যদি গ্যাপ ডাউন দিয়ে মার্কেট যদি এভাবে ডাইরেক্ট ওপরের দিকে আসে, তাহলে কিন্তু আমরা কি করব না, এখানে যে বায়ারদের এখানে সরি এখানে যারা সেলারদের এসএল ছিল তাদের কিন্তু এসএলটা হান্ট হতে আমরা দেখতে পারি, মার্কেট কিন্তু এভাবে ওপরের দিকে যাবে।
ক্লিয়ার? বুঝতে পারলেন? এই গেল কালকের দিনে আমার পার্সোনাল ব্যক্তিগত অ্যানালাইসিস। এভাবে আপনারা কাজ করতে পারবেন। যদি আপনারা প্রত্যেক দিন এভাবে মার্কেটে অ্যানালাইসিস ভিডিও চান, ঠিক আছে, বাই সেল এভাবে যদি প্রত্যেক দিন অ্যানালাইসিস ভিডিও চান, মার্কেটে কি হয়েছে, পরের দিন কি হবে, তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব প্রত্যেক দিন মার্কেটে আপনাদের এভাবে অ্যানালাইসিস ভিডিও একটি করে দেওয়ার। ক্লিয়ার? যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে আসে, যদি একটুও যদি আপনারা শিখতে পারেন, তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ওকে, thank you. চলুন।